Um, mango, um, mango, mango, um, mango, um, mango, um, mango, mango, um.
মামুনি, কি করো সোনা?
খেলাধুলা করতেছি।
খেলাধুলা? এই দেখো তোমার জন্য একটা জিনিস আনা হয়েছে,
কি জিনিস? কি জিনিস?
এই যে দেখো তো, টেন টেন টেন। এটা কি বলো তো মাম্মি?
আম।
আম।
হুম
তোমার পছন্দ?
হুম।
ও তোমার তুমি আমি আচ্ছা আমি এগুলো কেটে দেই, তুমি খাবে? হ্যাঁ মা?
কেটে নাও,
আচ্ছা ঠিক, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হ্যাঁ দাও আমাকে দাও।
দাও।
Thank you সোনা। ওরে বাবা, আমার মেয়ে আম পেয়ে কি খুশি হয়েছে।
এতবেলা আম আম
তো যাই হোক, আমি এখন ওকে নিয়ে আসি, ওর জন্য কেটে নিয়ে আসি। আম্মা যান, এই যে তোমার জন্য আম নিয়ে আসছি। না হ্যাঁ দেখছো,
আম, ওয়াও, মা।
খুশি আছো?
হুম।
আচ্ছা খাও তাইলে মা।
Love you.
দেখো তো, Love you two. দেখো তো মিষ্টি কি না মিষ্টি?
হুম।
আচ্ছা যাই হোক, আমগুলো আসলে মিষ্টি, মানে মোটামুটি আর কি। আমি বলবো এই যে আম আমি একদম কাছ থেকে দেখাচ্ছি, কাটার পরে কাটতে যখন গেছি আমগুলো আমার কাছে মনে হইলো যে আমগুলো আসলে এখনকার আমগুলো খাওয়াটা ভালো না, না খাওয়াটাই বেটার। আমি আসলে আমগুলো দেখে খুবই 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 মানে লোভ লাগতেছিল আমার, যে এত সুন্দর এত কিউট আমগুলো, তো আমি নিয়ে যাই। তো আমার না ওরা এমনভাবে ডেকোরেশন করে সাজিয়ে রাখছে, মানে মনে হচ্ছিল কি অনেক ভালো হবে। তো আমি মনে করি বড়রা বলেন বাচ্চারা বলেন এখনকার আম না খাওয়াটাই বেটার। এখন আমি বাসায় নিয়ে আসছি, আমার মেয়ে তো খাবেই, যে কারণে আসলে ওকে দেওয়া, না হলে হয়তো বা দিতাম না। তো আমি আসলে টাকা খরচ করে যে আমগুলো আনছি একেবারে আমি বোকার মতো কাজ করেছি, আপনারা কেউ করবেন না। আমগুলো দেখতে সুন্দর হলেও আসলে এগুলো খাওয়া ঠিক না, এগুলো আসলে ন্যাচারালি পাকানো হয়নি আমগুলো। এটা আসলে বুঝতেছেন তো কীভাবে পাকানো হয়েছে। আমের আম পাকা আম খেতে হবে আরও পরে, এখন আসলে এটা খাওয়ার যোগ্য না। তো আমি নিষেধ করব যে এখন পাকা আম না খাওয়াটাই বেটার। তো যাই হোক মামি, কেমন লাগছে তোমার কাছে খেতে?
মজা।
ও বাচ্চা মানুষ, ও বলছে মজা লাগছে। তো আমি একটু খেয়ে দেখেছি, হ্যাঁ আমি হ্যাঁ টক মিষ্টি আর কি, আমটা টক মিষ্টি। আমার মতামতটা হবে না খাওয়াটা বেটার।
না মাম্মি, মিষ্টি এটা। হুম
মিষ্টি, আমার মেয়ে বলতেছে এটা মিষ্টি মিষ্টি। আচ্ছা ঠিক আছে মামি, তুমি খুশি হয়েছো?
হুম
আচ্ছা ঠিক, তুমি এগুলো সব খেতে পারবে মা?
হুম।
সব খেতে পারবে সোনা পাখি?
এরকম শেষ।
শেষ? ওরে বাবা, ওকে ওকে ওকে, ভালো করে মজা করে খাও মা, ঠিক আছে?
আই তাতে এটা হাইতে পারতেছি না।
আচ্ছা আস্তে, কাটা কাটা চামচ দেওয়া হয়েছে না তোমাকে? কাটা চামচে সুন্দর মতো করে খাও, হ্যাঁ ওকে। ও বাবা, লাভ you সোনা। আমও কিনে আনছি কিন্তু তোমার জন্য, হ্যাঁ আজকে কিনে আনছি সকালে, অফিস অফিস তখন কিনে নিয়ে আসছি আমি।
কবে?
তুমি মজা করে খাও মা, ঠিক আছে?
আপনি তখন আমি যখন বড়
আচ্ছা বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আমার মতামত হলো আম এখনকার পাকা আম না খাওয়াটাই বেটার। ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। Bye bye, tata.